Hello everyone, good morning.
এই দিনটা শুরু হয়েছিল একদম সাধারণভাবে, কিন্তু কে জানতো এটা আমার জীবনের সবচেয়ে ক্রেজি দিনগুলোর একটা হতে যাচ্ছে।
তো সকাল সকাল ভাবলাম আজ একটু crafting করব, যার কারণে আমি চলে গিয়েছিলাম ছাদে এবং ছাদে এই আলু বাগানের পাতা দেখে আমার একটা ট্রিঙ্কেট ট্রে করার ইচ্ছা জাগলো। তো আজকে মন্টমার্টের ক্লে নিয়ে বানাবো একটা ট্রিঙ্কেট ট্রে।
একটা টিন
তো প্রথমে একটা পাতা বাছাই করেছিলাম, কিন্তু সেটা বড় হয়ে গিয়েছিল, তো পরে আরও একটা পাতা আমি নিয়ে নিয়েছিলাম। আর এবার এই ক্লেটা এমন একটু বেশি চাপ দাও তো মনে হয় যেন জিম করছি।
ভাবছি
ভাবছিলাম তো আধা ঘন্টায় কাজটা শেষ হয়ে যাবে, কিন্তু এটা বানাতে আমার প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগে গিয়েছে। আর এটা শেপ দিতে আমার অনেক সময় লেগেছে, কারণ ক্লেটা শুকিয়ে গিয়েছিল আর শুকিয়ে যাওয়ার কারণে এটা অনেক বেশি হার্ড হয়ে গিয়েছিল। তো আমার ওয়াটার মিক্স করে এভাবে করে শেষমেশ আমি একটু পাতা শেপ দিতে পারছিলাম। তো এটা পাতা সাইজে কেটে নেওয়ার পরে আমি এক সাইডে এটাকে ড্রাই হওয়ার জন্য রেখে দিচ্ছি। তোমরা প্রসেসটা ভিডিওতে খুব ভালোভাবে দেখতে পাচ্ছ। তারপর ক্রাফট শেষ করে গেলাম ছাদে। আর আমাদের ছাদের নতুন গেস্ট একটা মা বিড়াল আর তার বেবি স্কোয়াড। আর এই বেবিগুলো এত কিউট যে কি বলবো। আর এখানে অনেকগুলো ফুল ফুটেছে, এই ফুলগুলো একদম যেন ন্যাচারাল বিউটি। তো তারপর আমার ভাইয়ের ছেলে বলে যে ফুপু কেক কাটবো, তো আমরা ভাবলাম যে ঠিক আছে একটা কেক নিয়ে আসি। তো আমরা কেক কাটাকাটি করলাম। তারপরে গেলাম আমরা ভাবিদের বাসার ছাদে। এখানে ভাবিদের বাসায় ছাদে অনেক সুন্দর গাছপালা আর প্লাস হচ্ছে মালটার গাছও আছে।
তো একদম সুন্দর আড্ডা, বাতাস, হাসাহাসি, প্লাস আমাদের সেলফি প্রতিযোগিতা। আর এখানে হচ্ছে আমার ভাইয়ের ছেলেটা ওই মালটাটা ধরে ছিঁড়তে যাচ্ছিল। তো ছাদে ঘোরাঘুরির পর আমরা দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়লাম বিকেলে কাশফুল বাগান দেখতে। এখানে ভাবিদের বাসার পাশে হচ্ছে কাশফুল বাগান আছে, এখানে হেঁটে যেতে হয়, বাট রোদের আলো, কাশফুলের বাতাস আর ব্যাকগ্রাউন্ডে আমরা মানে পরিবেশটা যে এত বেশি সুন্দর আর সিনেমার মতো মনে হচ্ছিল যে কি বলবো। আর হাঁটতে আমাদের যতটুকু না কষ্ট হয়েছে, আমার মনে হয় এই জায়গায় যাওয়ার জন্য হাত হাঁটাটা একদম ওয়ার্থ it, কারণ
এই জায়গাটা এতটাই বেশি সুন্দর। আর এখানে আমরা ফটোশ্যুট করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিছু ক্লিপস আমি অ্যাড করে দিয়েছি। যদিও এখানে ক্যামেরায় এটার সৌন্দর্য একদমই বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে এটা যে এত বেশি সুন্দর, মানে এই জায়গায় শুধুমাত্র রিয়েলিটিতে গেলেই তোমরা বুঝতে পারবে যে জায়গাটা কত সুন্দর। তো এরপরে আমরা কাশফুল দেখা শেষ করে সরাসরি fuchka খেতে চলে গেলাম। আর fuchka খাওয়ার পরে আমার আত্মাটা যেন মনে হলো একদম শান্তিতে ভরে গেল। আর তারপরে আমি একটু সুপার স্টোরে shopping করতে গেলাম, কারণ ঘুরতে গেলে কেনাকাটা না করলে মনে হয় দিনটা অসম্পূর্ণ। আর এভাবেই আমার এই ব্লগটা শেষ হয়ে যাচ্ছে।
তুমি যদি এখনও এই ভ্লগটা কন্টিনিউ করতেছো তাহলে তুমি অবশ্যই এই ভিডিওটা পছন্দ করেছো, তো তার জন্য একটা লাইক দিয়ে যেও আর আমাকে কমেন্ট করো। তোমাদের কমেন্ট পেলে আমি এরকম ভ্লগ আরও বানাবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।